আর কয়েকদিন বাদেই saraswatipuja. বাঙালির ঘরে ঘরে এবং প্রতিটি শিক্ষা প্রতিষ্ঠানে চলছে বাগদেবীর আরাধনার প্রস্তুতি। তবে পুজোর দিন কয়েক আগেই এক ব্যতিক্রমী উদ্যোগের সাক্ষী শহর। রবিবার এক বর্ণাঢ্য পদযাত্রার মাধ্যমে দেবী সরস্বতীকে নিজেদের শিক্ষাঙ্গনে নিয়ে এলেন ইনফিউশন স্টুডেন্ট একাডেমির শিক্ষক ও ছাত্রছাত্রীরা। বর্তমান সময় যখন শৈশব ও কৈশোর ক্রমশ মোবাইল গেম আর কম্পিউটারের ভার্চুয়াল জগতে বন্দী, তখন নতুন প্রজন্মকে বাঙালির কৃষ্টি ও সংস্কৃতির স্বাদ দিতে এই বিশেষ আয়োজন। ধূপ, শঙ্খধ্বনি আর উলুধ্বনির আবহে ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবেই পদযাত্রায় অংশ নেয়। সংস্থার কর্ণধার রাকেশ রায় জানান, আমাদের লক্ষ্য শুধু পাঠ্য বইয়ের প্রথাগত শিক্ষা দেওয়া নয়, ছাত্রছাত্রীরা যাতে যান্ত্রিকতার বাইরে বেরিয়ে নিজেদের সংস্কৃতিকে জানতে পারে এবং তাদের মধ্যে মানবিক মূল্যবোধ গড়ে ওঠে, সেই উদ্দেশ্যে এই পদযাত্রার আয়োজন করা হয়েছে। ডিজিটাল আসক্তি কাটিয়ে ছাত্রছাত্রীদের মাঠ ও ঘাটের মাটির কাছাকাছি ফিরিয়ে আনার এই প্রচেষ্টা অভিভাবক মহলেও বেশ প্রশংসিত হয়েছে। ইনফিউশন স্টুডেন্ট লোক মনে করি শিক্ষার প্রকৃত উদ্দেশ্যই হল হৃদয়ের বিকাশ, সংস্কৃতির মেলবন্ধন।
আমাদের ইনফিউশন প্রতি বছর একাডেমি প্রতি বছর এরকম শোভাযাত্রা সহকারে আমরা আমাদের মাতৃ প্রতিমার আবরণ স্বাগতম করি। আমরা শুধুমাত্র saraswatipuja নয়, আমরা সারা বছর ধরে সোশ্যাল ওয়ার্কের মাধ্যমে ছাত্রছাত্রীদের মধ্যে ক্রীড়া এবং সংস্কৃতি একটা মনস্কতা এবং চেষ্টা করি যাতে এখনকার দিনের ছাত্রছাত্রীরা যাতে বাংলার কৃষ্টি এবং সৃষ্টিকে চারপাশে ছড়িয়ে দিতে পারে। তার জন্য আমাদের প্রসেশনটাও আমরা ওই রকমভাবে করেছি। প্রথমে আপনারা দেখতে পারবেন যে ওয়েস্টার্ন ব্যান্ড, একটা ওয়েস্টার্ন ব্যান্ড রেখেছি, তারপরে আমরা বাংলার যে ঢাক, সেই ঢাক রেখেছি এবং তার পরবর্তীকালে আমাদের একাডেমিরই ছাত্রছাত্রীরা নাচ করছে, ডান্স করছে এবং নিজেদের মতো করে মাকে আগমন জানাচ্ছে।
তো আপনারা কি কি প্রশিক্ষণ দিয়ে থাকেন?
আমাদের এখানে বিভিন্ন শিক্ষার পড়াশোনা করানো হয় এবং তার সাথে সাথে মিউজিকও শেখানো হয়, অঙ্কন শেখানো হয় এবং আমরা সরস্বতী পুজোকে কেন্দ্র করে একটা আর্ট ফেস্টিভ্যাল করি। এই আর্ট ফেস্টিভ্যালের আমাদের মূল লক্ষ্যই থাকে ছাত্রছাত্রীদের মধ্যে শিক্ষা এবং সংস্কৃতি বিকাশ ঘটানো। এখনকার দিনে আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে ছাত্রছাত্রীরা খুবই ইন্টারনেট বা মোবাইলে আসক্তি হচ্ছে। আমরা এবছর আমাদের আর্ট ফেস্টিভ্যালে আমরা সেই বিষয়টাই তুলে ধরছি যে মোবাইল ফোন বা ইন্টারনেটের অত্যধিক ব্যবহারের ফলে একটা ছাত্র সমাজের কত ক্ষতি হতে পারে এবং আমরা এটা একটা বার্তা দিতে চাইছি আমাদের সমগ্র অঞ্চলে যে শিক্ষা মানে শুধু পঠন পাঠন নয়, শিক্ষা মানে একটা ছাত্রছাত্রী মানসিক এবং শারীরিক বিকাশটাও বটে। আমার নাম রাকেশ রায়, আমি ইনফিউশন একাডেমির ফাউন্ডার এবং শিক্ষক।
ইনফিউশন স্টুডেন্ট একাডেমি প্রতিবারই আমরা এরকমভাবে ঠাকুরকে মাতৃ প্রতিমার আগমন করি।
আর আমাদের অ্যাক্টিভিটিস হচ্ছে শুধু স্টুডেন্টের মধ্যে শুধু শিক্ষা নয়, সঙ্গে সঙ্গে সমস্ত কালচার, আপনার সোশ্যাল ওয়ার্ক আমরা করে থাকি এই স্টুডেন্টদের নিয়ে। এইভাবেই আমরা পথ চলছি, আগামী দিনেও এইভাবে পথ চলবো। আমরা চাই যে প্রত্যেক যেসব স্টুডেন্টরা, ছাত্ররা, ছাত্রীরা, এরা মানুষের মতন মানুষ হোক, সমাজের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত থাকুক।
ইনফিউশন কোচিং সেন্টার এটা শুধু একটা শিক্ষা প্রতিষ্ঠান নয়, এরা ছাত্র গড়ার কাজ করে, সাথে সাথে সারা বছর নানা সামাজিক কাজকর্ম করে থাকে। যেমন দুর্গাপুজোর সময় সিনিয়র সিটিজেনকে নিয়ে দুর্গা প্রতিমা দেখানো থেকে শুরু করে রক্তদান অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতা এবং একটা এদের সঙ্গীত প্রতিষ্ঠান আছে, বিভিন্ন সামাজিক কাজ করে থাকে। শুধু যে মানুষ গড়ার কাজ করে তা নয়, এই তো মানুষ হওয়ার কাজ করে।
এইটা আমার নিয়ে দ্বিতীয় বছর, আমার এইটা নিয়ে দ্বিতীয় বছর। খুব ভালো একটা ফ্যামিলি হয়ে গেছে, ভাই বোনরা সবাই। এটা মূলত কোচিং সেন্টার না, এটা হচ্ছে আমার যেমনি আমার নিজের ফ্যামিলি, এটা হচ্ছে আমার সেকেন্ড ফ্যামিলি। এখানে এসে আমি তো খুবই খুশি, আর ভাইরা তো খুবই ভালো, ভাই বোন সবাই খুব ম্যাচিওর, খুবই ভালো, আর সব কিছু শেখানো হয় সব থেকে বড় কথা। তার জন্য আমি বিশেষ করে আমার হাজবেন্ড, হ্যাঁ, ওর ওর জন্য মানে খুবই গর্ব, গর্ববোধ করি সেটা, আর এখনো করবো, পরেও ভবিষ্যতেও করবো। আশা করি ও আরো উন্নতি হোক।
ইনফিউশন ইনফিউশনের সাথে আমি ইনফিউশনের সাথে আমি প্রায় আহ, প্রথম থেকেই জড়িত। এটা আমাদের শুধুমাত্র ইনস্টিটিউট না, এটা আমাদের একটা যৌথ পরিবার। এই পরিবারের সাথে আমরা সব রকম আনন্দ, সব রকম অনুষ্ঠান, সব রকম সাংস্কৃতিক সাথে জড়িত। তো এই ব্যাস, এইটুকুই বলবো। প্রথম থেকেই আমরা এর সাথে রয়েছি।
Bureau report, channel ten.